আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান রাব লুদখুলু মাসাকিনাকুম লা ইয়াক্তি মিনকুম সুলাইবান ওয়া জুনুদু ওয়া হুম লা ইশউরুন সুবহানাল্লাহু আকবার নেতাবি ব্রাদারায় বলো তোমরা তোমাদের ঘরের মধ্যে ঢুকে যাও আর আজকে খাবার অন্বেষণ করার প্রয়োজন নাই তাড়াতাড়ি করে ঘরের মধ্যে ঢুকে যাও বলতে দেরি হয় বলতেছে কেন আমরা ঘরে ঢুকব সাথে সাথে জবাব দিচ্ছে সুলাইমানের দলেরা না বুঝে তোমাদেরকে পিষে ফেলে একেবারে খেস শেষ করে দিবে এই আয়াতের ভুল ধরছিল এক বিজ্ঞানী কি জানি জানি জোরে কি জানি বিজ্ঞানী কোন বিজ্ঞানীর বাপের ক্ষমতা আছে কোরআনের ভুল ধরবে কথা বলেন ভুল ধরার ক্ষমতা আছে বিজ্ঞানী একটা গবেষণা করা শুরু করছে কোরআনের ভুল খুঁজতে গেছে যে দেখি কোরআনের মধ্যে ভুল পাই কিনা আমার আল্লাহ কোরআনের শুরুতেই বলে দিয়েছেন কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা কোনো সন্দেহ নাই কে বলছি আরো জোরে বলেন আমার বানানো কথা নয় আল্লা বলে দিলেন যেহেতু যেই কিতাবের সন্দেহ নাই ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন আল্লাহ দেড় হাজার বছর আগে আর সেই কিতাবের ভুল ধরতে আসছে একজন মহাপন্ডিত সে ভুল ধরলো কি যে পিপ্রার কান নাই কি নাই কথা কয় না কি নাই আচ্ছা কান না থাকলে তার শোনার শক্তি আছে শ্রবণ করার কোন শক্তি আছে সোলায়মান যে আসতেছে সে কিভাবে শুনলো তাহলে তার প্রশ্ন হলো সোলায়মান যে আসতেছে এটা সে পিপ্রায় কিভাবে শুনলো পিপ্রার তো কানই নাই পিপ্রার কিন্তু আসলেও কান নাই শোনার শক্তি নাই এইটা যখনই করলো সে ভুল ধরল মুসলমানরা চ্যালেঞ্জ করলো কোরআনের মধ্যে ভুল নাই তুমি পিপড়া নিয়ে গবেষণা শুরু করে দাও গবেষণা করা শুরু করে দিল মহাপন্ডিত গবেষণা করতে করতে তাকে দেখতেছে পিপরার ভিতরে কোন কান নাই ঠিক আছে তবে পিপড়ার ভিতরে কান না থাকলেও আমার আল্লাহরিনা পিপড়ার পিঁপড়ার সঙ্গে কয়েকটা পাও দিয়েছেন ঠিক কিনা এখন ওই গুলো দেখবেন একটু বাঁকা হওয়া বাঁকা না সোজা পা গুলো বাঁকা যেই জায়গায় বাঁকা হয়ে আছে পা গুলো ওই বাঁকা পা গুলোর মসখানে আল্লাহ আলমিনা ছোট ছোট ভাইব্রেশন তৈরি করে দিয়েছেন কংশ পায়ের মধ্যে আল্লাহ আল্লাহর আলমিন এক প্রকার ভাইব্রেশন দিয়ে দিয়েছেন কানের ভিতরে যেমনি ভাবে আল্লাহ তারা একটা ভাইব্রেশন দিয়েছেন কাপে একটা যন্ত্র বসায় দিয়েছেন কানের ভিতরে যারা পড়ালেখা করে সায়েন্স নিয়ে পড়ে এরা বুঝবে এক রকমের ভাইব্রেশন কম্পন আল্লাহ কানের মধ্যে তৈরি করে দিয়েছেন ওই কম্পনের কারণেই আমরা কথাগুলো ভিতরে শুনতে পাই এবং মাথার ভিতরে মগজের ভিতরে কথাটা ঢুকাইতে পারি ওই মহাপণ্ডিত গবেষণা করতে করতে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপ্রার পায়ের মধ্যে এক প্রকার ছোট ভাইব্রেশন তৈরি করে দিয়েছেন আমরা যদিও কান দিয়ে শুনি কিন্তু তারা গবেষণা করে দেখলো পিপরার কান নাই কিন্তু পায়ের ভাইব্রেশন দিয়া পিপরার دماغের ভিতরে সেই কথাগুলো চলে যায় আল্লাহু আকবার প্রমাণ হয়ে গেল ভুল নাই বিজ্ঞানী এবার চিন্তা করল হাই হাই জীবন ভর কোরআন পড়তে পড়তে ভুল খুঁজতে খুঁজতে একটা ভুল খুঁজা বাইর করলাম এখন দেখি এটা আমার ভুল ছিল ছিল বিজ্ঞানে কয় আমি আমার ভুল বুঝতে পারলাম কোরআনের ভুল ধরতে গিয়েছিলাম আমি আমার ভুল বুঝতে পেরেছি এত চুলচেরা বিশ্লেষণ করার পরেও যে কোরআনে কোনো ভুল পাই নাই এই কোরআন কোনো মানুষের বানানো কিতাব হতে পারে না এই কোরআন কোনো মানুষের রচয়িত কোনো কিতাব হতে পারে না এই কোরআন দুনিয়ার কোনো মানুষের বানানো তৈরি করা কিতাব হতে পারে না যেহেতু কোরআনের ভিতরে ওপেন চ্যালেঞ্জ করে দেওয়া আছে আমি আর অন্য পথে থাকতে চাই না আমিও আর ভুলের পথে থাকতে চাই না আমার ভুল ভেঙে গেছে আমি পরে নিলাম তো বলতেছিলাম ছিলাম কথা বলতেছিল সাথী সঙ্গীতের নিয়ে কথা বলতেছিল টাইমে হজরত সুলাইমান আর এইস সালামের কানে এই আওয়াজটা চলে আসলো পিঁপড়া যেই ভাষণটা দিয়েছিল ভাষণটা সুলাইমন আর এইস সালামের কানের মধ্যে চলে আসলো হাযরত সুলাইমান আলিহিস সালামও থমকে দাঁড়ালেন দাঁড়ানে দাঁড়িয়ে না সবাইকে বলতেছে একদম পিপরা অমুক জায়গা থেকে কথা বলতেছে আমার কানে আওয়াজ আসতেছে ভাইরা আমার বন্ধুরা আমার হাজরত সুলাইমান আলী ইসলাম বলতেছেন আমার কাছে একটু কেমন যেন লাগতেছে পিপড়ার কথাগুলো শুনতে পাচ্ছি পিপড়া তো এই কথা বলতেছে তার মানে পিপরার সামনে আমরা আর যাবো না এখন আমরা দলটা ঘুরাইয়া আর এক রাস্তা দিয়ে যাবো সুলাইমান ইসলাম কথাটা শুনে পিপরাকে যখন বাঁচাতে পারলেন قرآن الله رب مِنْ بلد جن فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين حسن السلام عليه السلام পিপ্রার কথা শুনলে ফাতা বাসসামা দাহিকা তিনি একটু হেসে দিলেন কি করলেন হেসে দিলেন কথা বলেন কি করলেন হেসে দিলেন তিনি হাসলেন হেসে আমার কাছে একটা দোয়া করলেন রব্বি আউজি আনি আন আশকুরা নিমাতাকাল্লাতি আনআমতা আলাইয়া যদি সম্ভব হয় এই দোয়াটা করবেন আল্লাহ এত খুশি হবে আল্লাহ আপনার এত বেশি পরিমাণ দিবেন কল্পনাও করতে পারবেন না اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويسالونك عن ذي القرنين قل ساتلو عليكم منه ذكرا انا مكنا له في الارض واتيناه من كل شيء سببا فاتبع سببا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله وسنت جميع خصاله صلوا عليه واله لا اله إلا الله لا إله إلا الله زبان شردي لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله সন্ন আলহসাল আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া আদায় করছি যে মহান দয়া করে মায়া করে এই গভীর রজনী পর্যন্ত প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কোরআনের কোরআনকে সম্মান দিয়ে কোরআনকে ভালোবেসে আল্লাহর দিনকে মোহ্বত করে যে আল্লাহ তালা এতক্ষণ পর্যন্ত বসার সুযোগটুকু করে দিয়েছেন সে মহান রব্বুল আলমিনের দরবারে অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে একবার বলি আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত বার দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহ তালার পেয়ারা হাবিব দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম উপর আল্লাহবাক যাকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রসুল করেছেন যার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো প্রকার নবী কিংবা রসুল আসেন নাই এখনও নাই এমনকি কেমত পর্যন্ত আসবে না সেই নবীজির উপর অসংখ্য অগণিতবাদ দারুদ সালাম বর্ষিত হোক সকলে বলি আল্লাহ আমিন সম্মানিত সুদী রাত গভীর হয়ে গেছে অল্প সময় কিছু কথা বলবো এরপরই আপনাদেরকে কিছু প্রশ্ন করব এরপরই ইনশাআল্লাহ মোনাজাত দিয়ে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নেব ইনশা আল্লাহ গতকালকে আমার সাথে অনেকেই ওয়াদা করেছিলেন আরো একজন বা দুইজন করে নিয়ে আসবেন কিন্তু ওয়াদা রক্ষা করতে পারেন নাই যাই হোক আপনাদের উপস্থিতি বোঝা যাচ্ছে আপনারা কোরআনকে কতটুকু ভালোবাসেন এই মাহফিলকে কতটুকু ভালোবাসেন এটা উপস্থিতি প্রমাণ করছে হয়তো বা অনেকেই ভালোবাসেন কিন্তু অনেকেই চান না মাহফিল হোক এরকম বিষয়টা হ্যাঁ এরকম বিষয়টা সবাই কি চান পর মাহফিল হোক কিন্তু সেটা এত কষ্ট করে আপনাদের এলাকায় কি এই পরিমাণ মানুষ নাই যে এই প্যান্ডেলের জায়গা হবে না এরকম মানুষ নাই কিন্তু তারা কোথায় বুঝে গেল হুজুর যে কথাগুলো বললেন একটু আগেই মাওরানা মুজিবুল হক মুরাদ বলে সাহেব আত আলমল্লাহ আমরহম সকলে বলে আমি আল্লাহ তালাহ তাকে নেক হায়াত দ্বারাজ করেন সকলে বলে আমিম দিনের জন্য তার কণ্ঠকে আল্লাহ আরো বেশি বুলন্দ করে দেন সকলে বলে আমি তিনি একটু আগে আলোচনা করেছিলেন তার একটা কথার সারাংশ কিন্তু এটাই দিনের কথা হবে সেখানে মানুষ পাওয়া যাবে এটা কিসের আলামত কথা বলে না কিসের আলামত কেয়ামতের আলামত আমরাই প্রমাণ করে দিচ্ছি যে কেয়ামত কাছাকাছি ঠিক কেনা বলে আমরা নিজেরাই প্রমাণ করে দিচ্ছি কেয়ামত খুব কাছাকাছি আমরা বুঝতেছি না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন অনেকেই মুখ বন্ধ আমিন বললো কষ্ট হবে নাকি একটু জোরে বলে আমিন আল্লাহ আমাদের সবাইকে নিজ কুদরত দ্বারা হেফাজত করুন জোরে বলেন আমিন সম্মানিত শুধু আমি ভূমিকায় যাব না সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি আমরা গতকালকে আলোচনা করেছিলাম সুরায় কাহাফ থেকে মনে আছে আপনাদের কালকে কারা কারা ছিলেন একটু হাত উঠান তো দেখি অনেকেই ছিলেন নতুন কিছু লোক আছেন কালকে ছিলেন না কারা কারা তারা একটু হাত উঠেন বেশ কিছু লোক ছিল হ্যাঁ নতুন কিছু লোক এসেছেন আবার পুরান কিছু লোক আজকে আসেন নাই তো যাই হোক গতকালকে আমরা আলোচনায় ছিলাম সুরতুল কাহাফ কোন সুরত কাহাফ কাহফের সারে নজুল শুনলাম ফজিরত শুনলাম এরপরে আর সামনে যাওয়ার সুযোগ হয় নাই আজকে আয়াতের দিকে যদি যাওয়ার সুযোগ হয় যাব অন্যত বা প্রাসঙ্গিক কিছু কথা বলি শেষ করব যেহেতু অনেক বড় আলোচনা ততক্ষণ আপনারা থাকতেও পারবেন না আপনাদের কষ্ট হবে এজন্য ততটুকু সময় আপনাদের না নিয়ে দেখি কতটুকু আগানো যায় আপনাদের রেসপন্সের উপরে ইনশাআল্লাহ এরপরে আমি শেষ করে দেব ইনসা তাও আসতে বললেন ইনশা আর জোরে বলেন ইনশা জোরে বলেন ইনশা কাল তো শিখাইছিলাম না অদূর ভবিষ্যতে কোনো কাজ করতে হলে কি বলতে হবে আবার আসতে পারলেন ভয় লাগে নাকি পুলিশ এসে জেরা নিয়ে যাবে নাম নিলাম কার আরো আসতে পারেন আরও আসতে পারেন আরো আসতে বলেনি আরও আসতে বলেনি মনপুর আর অর্থ জোরে নাকি আমি বলি আস্তে বলতে আপনাদের ভোল্টেজ বাড়ে আচ্ছা এবার একটু জোরে বলেন তো তাও সবাই বলে না হাই হাই রে কোন যুগে আসি আর কোন জায়গায় আসছি জবান দিয়েছেন কে তাও বলে না জবান দিয়েছেন কে আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহর নাম বলতে বলার পরেও বলেন না কতটা কতটা আমরা নেমো খারাপ চিন্তা করছেন এটা ভুল কথা বদরের ময়দানে মাত্র তিনশো তেরো জন ছিল ঠিক না এক হাজারের বিরুদ্ধে জিহাদ করেছে কিসের শক্তি জানেন আল্লাহ আকবরের শক্তি ইয়ার মুখের যুদ্ধ হয়েছে ইয়ার মুখের যুদ্ধে মোট কাফেরদের রোম সৈন্যদের সংখ্যা ছিল দুই লক্ষ কয় লক্ষ জোরা বলেন কয় লক্ষ দুই লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এদিকে মুসলমান ছিল মাত্র দুই লক্ষের বিরুদ্ধে দুইশো যুদ্ধ করেছে তারপরে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিয়েছে তো পিপ্রাদের ভিতর একটা ইউনিটি আছে সামনের পিপড়াটা যখন যায় নেতা পিপ্রার আবার কাজ হলো সে চতুরদিকে খেয়াল রাখে কোন দিক দিয়ে যাইতে হবে কোন রাস্তাটা নিরাপদ সব খেয়াল রেখে রেখে চলে ঠিক গভীর ভাবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন পিপ্রার দলেরা সামনের দিকে যাচ্ছে নেতা পিপড়াটা হঠাৎ করে তার কাছে মনে হলো পয়গম্বর সুলাইমান মনে হয় আসতেছে তার দল বল নিয়ে দাঁড়ায় গেল দেখবেন সামনের পিঁপড়াটা যখন দাঁড়ায় যায় পিছনের গুলো দাঁড়ায় যায় ঠিক কিনা কোন সামনের পিঁপড়াটা দাঁড়িয়ে গেল পিছনের পিঁপড়াটাও দাঁড়িয়ে গেল সবাই দাঁড়ানোর পরে সামনের পিঁপড়াটা লক্ষ্য করে দেখতেছে সুলাইমান দল নিয়ে আসতেছে এখন তাড়াতাড়ি বাঁচতে হবে এই রাস্তা দিয়ে যদি হাঁটি তাহলে আমরা কেউ বাঁচব না সাথে সাথে নেতা বিপড়া দ্বারা একটা ভাষণ দিলেন ওই ভাষণটা আমার আল্লাহর দরবারে এত বেশি পছন্দ হয়েছে আমার আপনার কোরআনের মধ্যে কথাটা উল্লেখ করে দিলেন